এই দিনটা ছিল চতুর্থীর সন্ধ্যাবেলা। এই দিন ছিল আমার প্রথম দুর্গা ঠাকুর দর্শন এইবার পুজোয়। তো গিয়েছিলাম জুডিও যাব বলে হাবড়াতে। এটা নতুন ওপেন হয়েছে, এটা ভাইরাল যাচ্ছিল কদিন ধরেই, ফেসবুক খুললেই খালি দেখতে পাচ্ছি জুডিও জুডিও, একটা হাইপ উঠেছে। আমিও ভাবলাম আমিও যাই, দেখি ওখানে আসলে কী এমন হচ্ছে যে এত ভাইরাল হয়েছে, কারণ অন্য জুডিওতে তো এরকম ভাইরাল হয় না। তো গিয়ে আমার সাথে কাণ্ড হলো, আমি যাওয়ার পরে লোডশেডিং হয়ে গেল। এই দেখো আলোটা আসলো, মানে আমি যাবো আর কোনো কাণ্ড হবে না সেটা হতে পারে না। গিয়ে আমি তো জাস্ট অবাক, এখানে কিচ্ছু নেই, না লিপস্টিক না ব্লাশ না কিছু, মানে এমনভাবে নিয়েছে, মানে আমি তো অন্য কোথাও গিয়ে দেখি নেল পালিশের মানে কিচ্ছু নেই। এখানে কিছু জুয়েলারি দেখছিলাম এবং ফাইনালি আমার একটা ইয়াররিং পছন্দ হলো, তো এটা নিয়ে আমি ঘুরছিলাম। আর মেয়েদের জুতোর জায়গাটা দেখছিলাম, এটা এখানে অতটা আমার পছন্দ হয়নি, আর আমিও এমনি জুতো পরি না এই ধরনের জুতো। দেন আমি লাইনটা খালি দেখাচ্ছি, এটা কিন্তু একটা সিঙ্গেল লাইন না, ডাবল লাইন গোল করে ঘুরে এটা যাচ্ছে যাচ্ছে। এই দিদির রাগ হয়েছে আমাকে দেখে বোধ হয়, কেমনভাবে তাকালো। এটা যাচ্ছে যাচ্ছে একদম গেট অবধি লাইনটা, ওই যে দেখা যাচ্ছে ওই গেট অবধি লাইন। এবং সেকেন্ড ফ্লোরে গেছি, গিয়ে এটা মেয়েদের সেকশন, মানে মেয়েদের এথনিক কালেকশন, ফ্লোরটার অবস্থা দেখো, মানে কিছু বলার নেই। এবং হ্যাঁ, সবাই বলছিল নাকি, দেখছিলাম ভিডিওতে ফেসবুকে নাকি মেয়েরা জুতোর কী অবস্থা করেছে। এখন ছেলেদের সেকশনটাও দেখো, ছেলেরা কী করেছে। খালি দেখলাম এখানে কিডসদের সেকশন যেটা, সেখানে একটু গোছানো রয়েছে। তো ফাইনালি আমি যেগুলো নেব পছন্দ হয়ে গেছে, আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার আগে এত লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে মনে হচ্ছে কি মহান কাজ করেছি। এবং অবশেষে 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমি জিনিস কিনতে পেরেছি, কিনে।